আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি ভাই বোন, আজকে আমরা একটি বিষয় সম্পর্কে জানব, আর সেটি হলো নিজের ভিতর পরিবর্তনের মাধ্যমে আল্লাহর সাহায্য আসে। জি, আর এজন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো ব্যক্তির বা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের পরিবর্তন ঘটায়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জীবনের পরিবর্তন তখনই ঘটাবেন যখন সে তার নিজ ইচ্ছায় নিজের জীবনের বা ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম হবে বা চেষ্টা করবে। আমরা চাই জীবন বদলাক, সমাজ বদলাক, কিন্তু নিজের ভিতর থেকে যদি আমরা আগে নিজেকে পরিবর্তন না করি তাহলে কখনোই সমাজ ও রাষ্ট্র বা জীবনকে পরিবর্তন করা সম্ভব নয়। শুধু নিজের জীবনকে পরিবর্তন করলে হবে না, ঠিক তেমনিভাবে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য কিছু কাজ করা লাগবে। আর সেই কাজটি হচ্ছে আমরা নিজের জীবনকে পরিবর্তন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়াসমূহ করে থাকি সেই দোয়াসমূহ করার পাশাপাশি দাওয়া থাকতে হবে। অর্থাৎ দোয়ার পাশাপাশি দাওয়া, যে আমরা যে কাজটি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি সেটার উদ্দেশ্যে আমাদেরকে কিছু কাজ করা। যেমন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূল, আমি কি উটটি বেঁধে তারপরে আল্লাহর কাছে তাওয়াক্কুল করব বা ভরসা করব, নাকি উটটা ছেড়ে দিয়ে তারপরে আমি আল্লাহর উপরে ভরসা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকিলহা ওয়া তাওয়াক্কাল, অর্থাৎ উটটি বেঁধে তারপরে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও বা আল্লাহর উপরে ভরসা করো। সুতরাং আল্লাহর উপরে ভরসা করতে হবে তখন যখন আমরা সেই কাজটি সম্পাদন করব বা চেষ্টা করব। এখন আসুন, শুধু কি কাজ করলেই হবে? না, আমাদেরকে সংশোধন করার জন্য চেষ্টা করতে হবে। নিজের সংশোধন যদি আমরা নিয়ে আসতে পারি তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, অর্থাৎ যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে, আর যে নিজেকে কুলুষিত করেছে সে বিফল হয়েছে।
আমরা চাই আল্লাহর সাহায্য আসুক, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে আল্লাহর সাহায্য আসতে কেন দেরি হচ্ছে বা আসছে না? আল্লাহর সাহায্য যদি আসতে হয় বা আসে, তাহলে অবশ্যই আমাদেরকে নিজের ভিতর থেকে সংশোধন হতে হবে এবং তার জন্য ধৈর্য ধারণ করতে হবে এবং নিজের আমলের পরিবর্তন ঘটাতে হবে। যদি আমরা এই কাজগুলি করতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসা সম্ভব। যেমন ধরুন যে একজন ছাত্র পড়াশোনা না করে সে যদি পরীক্ষায় পাশ করার আশা করে, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ বোকামি। ঠিক তেমনিভাবে কেউ যদি নিজ থেকে পরিবর্তন বা নিজের জীবনকে সংশোধন করার জন্য চেষ্টা না করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসাটা তার জন্য তার ভাবা ঠিক সেভাবেই বোকামি ছাড়া আর কিছুই নয়। এরপরে নিজের জীবনকে পরিবর্তন করতে হলে বা নিজের ভেতরকে পরিবর্তন করতে হলে আর নিজের জীবনকে সংশোধন করার জন্য সবথেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি হচ্ছে আত্মসমালোচনা করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন ব্যক্তি তার অপর মুমিন ব্যক্তির জীবনের যত ভুল ত্রুটিগুলো রয়েছে সেগুলো সংশোধনের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে তার সামনে উপস্থাপন করবে, তার ভুল শুধরে দিবে। যেমন ধরুন, আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন কিন্তু আয়না নীরবেই আমাদের ফেসের দাগগুলো দেখিয়ে দেয়। ঠিক তেমনিভাবে একজন মুমিন তার অপর মুমিনের জন্য ঠিক একই ভূমিকা পালন করবে। তাই আসুন আমরা নিজের জীবনকে পরিবর্তন করি। আর পরিবর্তনটা হয় আমি থেকে। যদি আমি নিজেকে পরিবর্তন করতে পারি, তাহলে আমার মাধ্যমেই আমার পরিবার, আমার সমাজ, আমার দেশ এবং আমার রাষ্ট্র পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।